কেদারনাথ মন্দির কে তৈরি করেছিলেন, কেনই বা করেছিলেন, আর এই ধামের শিবলিঙ্গটি অন্য সব শিবলিঙ্গের থেকে এত ভিন্ন কেন? হাজার হাজার বছর আগে যখন বিজ্ঞান এতটাও উন্নত ছিল না, তখন মানুষ কীভাবে ইন্টারলকিং প্রযুক্তির জ্ঞান রাখত? আশ্চর্যের বিষয় হল, এই মন্দির প্রায় চারশো বছর বরফের নিচে চাপা পড়ে থেকেও সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়ে গেছে। এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে? আর যখন মন্দিরের দ্বার ছয় মাসের জন্য বন্ধ থাকে, তখন ভেতরে জ্বলতে থাকা প্রদীপটি কীভাবে নিরন্তর জ্বলতে থাকে? দু হাজার তেরো সালের ভয়াবহ বন্যার সময় যখন সমগ্র অঞ্চল ধ্বংস হয়ে গিয়েছিল, তখন মন্দিরকে রক্ষা করার জন্য পিছন দিক থেকে এসে যে ভীমশিলা মন্দিরকে আঘাত থেকে বাঁচায়, সেটি কে রেখেছিল? এটা কি নিছকই এক কাকতালীয় ঘটনা, নাকি কোনো ঐশ্বরিক শক্তির অলৌকিক লীলা? এই সব অনুসন্ধানী রহস্যের উত্তর জানতে কেদারনাথের অজানা কাহিনীর পূর্ণাঙ্গ ডকুমেন্টারি দেখুন নিচে ক্লিক করে।